এইমাত্র অপু বিশ্বাসকে নতুন লুকে মেকআপ করা দেখে ইতিমধ্যে শাকিব খান প্রশংসা করে একে বলছেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান বলেছে, অনেকটাই সুন্দর লাগছে মেকআপ করতে অপু বিশ্বাসকে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে মেকআপ করতে। মেকআপ করে অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এরকম লুক ও ফিটনেসে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক। অপু বিশ্বাসকে এরকম লুকে মেকআপ করা দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।